ঘুম থেকে উঠে যেটা দেখলাম আসলে সেটা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। কি বলবো, ওই যে বলে না শখের তোলা আশি টাকা, আসলে আমার কাছে মনে হয় আশি টাকা বললেও ভুল হবে। শখের তোলা কোনো টাকার পরিমাণ করা যায় না, শখের তোলা অনেক। কি বলেন বন্ধুরা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার টুকরা ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখা শুরু করছেন, অবশ্যই দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই যে যার কথা বলছিলাম শখের তোলা আশি টাকা, ওই যে আমার ছেলের শখ, কোনো মতেই তাকে বাসা থেকে বের করবে না। আর তাকে আনার পরে সে কী যে একটা কাজ করছে যা চিন্তাও করতে পারবেন না। গত দুই দিন আগে একটা কম্বলের মধ্যে হাগু করে দিয়েছে, আর আজকে ঘুম থেকে উঠে দেখি ওদের বিছানায় পায়ের কাছে বিছানার চাদরে হাগু করে দিয়েছে। বলেন তো বিড়ালের হাগু কতটা গন্ধকর, কি আর বলবো। বিড়াল ঠিকই পছন্দ করি, ওরা যখন এদিক সেদিক পায়খানা করে বা প্রস্রাব করে এই জিনিসটা কেন যেন মেনে নিতে ইচ্ছে করে না। আর ওইটা দেখেই তো আমার মেজাজটা একদমই গরম হয়ে গেল। আর মনে করেন মানুষের সকালবেলা ঘুম থেকে উঠে মনটা একদমই শীতল থাকে, আমারও তেমনই ছিল, কিন্তু এই বিড়ালের পায়খানা দেখতে গিয়ে কিন্তু মনটা একদমই খারাপ হয়ে গেল। আর আমায় যে কাজে সাহায্য করে আমার বাসার, ও তো এই বিড়াল একদমই পছন্দ করে না, আর ওরে দিয়ে পরিষ্কার করানো যাবে না। যাই হোক, সকালবেলায় এটা নিয়ে অনেকটা চিল্লাচিল্লি করেছি, কি আর করব। একবার সকালটা চলে গেল, তারপরে চলে আসলাম রান্না বান্নায়। আর এইদিকে আমি সবসময় রান্না করার আগেই চালটা একদমই ভিজিয়ে রাখি, আর আমি সবসময় কিন্তু দুপুর আর রাতের দুই বেলার রান্নাটা একবারেই সেরে নেই। এই জন্য চালটা এখানে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর চালটা একদমই আমি ভিজিয়ে রাখি যেন তাড়াতাড়ি হয়। আর চালটা যতক্ষণ ভিজিয়ে রাখবেন দেখবেন আপনার ভাতগুলো একদম সুন্দর ঝরঝরা হবে। তবে এটা আমি অনেকের কাছে শুনেছি, এখন দেখি এটা একদমই বাস্তব। এই আর কি, তাই পরিষ্কার পানি দিয়ে বারবার করে চাল ধুয়ে নিচ্ছিলাম। আমি যে কোনো জিনিসই অনেকবার ধোয়ার আমার একদমই অভ্যাস, কি আর করব। আর এই দিকে ওই যে ডাল দিয়ে চালতা রান্না করব। আর আমার কাছে পাতলা ডাল এভাবে চালতা দিয়ে রান্না করলে এতটা মজা লাগে কি বলবো। খাওয়ার শেষে প্লেটের মধ্যে ডাল আর চালতা নিয়ে যদি খাই না, তাহলে মনে হয় কি খাবারে একটা দারুণ তৃপ্তি আসে। সেটা আমি কোনো গোস পোলাও মাংসতেও পাবো না। তবে আমার মতো সবাই না, আমার কাছে এটা অনেকটাই ভালো লাগে, তাই আমি চোখের সামনে চালতা পড়লেই এটা নিয়ে আসি। আর এটা দিয়েই আমি পাতলা করে ডাল রান্না করার চেষ্টা করি। টক টক খেতে আমার কাছে অনেক পছন্দ, আর আমার মতো যারা টক খেতে পছন্দ করেন তারা তো এটা খাবেনই। ওই যে প্রতিদিনের মতো প্রেশার কুকারে রান্না করেছি, বাগার দেওয়ার পরে একদম অন্য একটা হাঁড়িতে একদম বেড়ে নিছি। দেখতেই পাচ্ছেন ডালটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ। আর ওই যে শখের তোলা আশি টাকা, যেই মিনা, ওর নাম মিনা রেখেছি, ও একটা মেয়ে বিড়ালের বাচ্চা। একে নিয়ে এই যে পাশের বাসার এই যে কিউট বাবুটা আছে না, অনেকটাই ওকে আদর করে। ও কিন্তু কয়দিন যাবৎ আমাদের বাসায় আসতেছিল না, ওদের বাসায়ও গেস্ট ছিল। আর এই বিড়ালটা দেখার পরে ও এটার সাথে খেলা করতে চলে আসে। দেখছেন এটাকে কতটা পছন্দ করে, আমার ছেলেও অনেক পছন্দ করে। আর এইদিকে আমি করলা, মানে করলা বলবো না, এটা উস্তায় উস্তা ভাজি বসাই দিছি। একদমই কোনো আলু ব্যবহার করিনি, এটা আমি ভাজিটা বসাই দিছি। আর এই আসলে এটা যত কম ভাজি করি ততই ভালো। দুপুরবেলা যতটা করলা ভাজি খেতে ভালো লাগে, অন্যবেলা দেখবেন এই করলা ভাজি খেতে ইচ্ছেও করে না। গরম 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 ভাতের সাথে করলা ভাজি হলে কিন্তু দারুণ লাগে। অনেকেই করলা ভাজি খেতে চান না, তিতো মনে করে, তবে এইটা অনেক উপকারী। তবে আমার কাছে করলার তিতাটা মোটেও ফ্যাক্টর না, আমি এটা খেতে পারি। আচ্ছা যাই হোক, এটাকে একটু সবুজ সবুজ রেখেই আমি এটা ভাজবো। আর এখানে কিছুটা আইড় মাছ ছিল, একদমই সামান্য, মানে ছোট একটা আইড় মাছ। এই মাছটাকে আমি হালকা ভেজে নিছি। তারপরে এটাকে সুন্দর করে সব মশলা, বাটা মশলা দিয়ে এটাকে বোনা করে নিচ্ছি। তবে দুঃখের বিষয়, টমেটো যদি বাসায় থাকতো তাহলে অনেকটাই ভালো হতো। আর এই সব মাছ ভুনা করলে আমার কাছে একটু টমেটো না দিলে মনে হয় যে কী যেন অপূর্ণতা থেকেই গেল। কি করব, মাছ তো খেতে হবে, কিন্তু টমেটো বাসায় নেই। আর এটাই সুন্দর করে বাটা সব মশলা দিয়েই আমি এই ছোট্ট আইড় মাছটা ভুনা করে নিলাম। আর এই আইড় মাছ ভুনাটা আজকে অনেকটাই মজা হয়েছে, তার চাইতে আমার চালতার ডাল কিন্তু দারুণ হয়েছে। আর অল্প যেহেতু আমি সবসময় অল্প খাবারগুলো এরকম বাটিতেই বেড়ে নেই, কারণ দেখতেও ভালো লাগে। আর অল্প জিনিস নিয়ে এভাবে বড় একটা হাঁড়িতে রাখা আমি একদমই পছন্দ করি না। আর করলা ভাজিটাও দেখতে পাচ্ছেন একদমই সবুজ, আর ডাল। হ্যাঁ, আর লাস্টে কী করলাম, আমি লাউ রান্না করলাম, যেই লাউটা দেখছি। তবে আজকের লাউটা এতটাই ভালো ছিল, আর কষানোর সাথে সাথে একদমই নরম হয়ে গেছে। ভাবলাম আমি আমি যেহেতু সবজি খেতে অনেকটাই পছন্দ করি, তাহলে লাউটার অর্ধেকটা কেটে নিয়েছি। এই অর্ধেকটাই সুন্দর করে আমি নিরামিষ রান্না করব। আর এই লাউটা সত্যি বলছি, লাউটা কষানোর সাথে সাথে একদমই সেদ্ধ হয়ে গেছে, লাউটা অনেকটাই ভালো ছিল। আমি কিন্তু বরাবরই মানে ভুনা তরকারি তো এমনিও আমাদের বরিশালের অঞ্চলে অনেকেই ভুনায় খাওয়া পছন্দ করে, আমরাও খাই। তারপরে এভাবে লাউর তরকারি সবজি খেতে আমি অনেকটাই পছন্দ করি। আর এই দেখেন না ভিআইপি মিনা, উনি আইসা একদম ছোপার মধ্যে ঘুমিয়ে আছে।
আর যেহেতু সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সেহেতু সন্ধ্যা হলেই তো একটা নাস্তার ব্যবস্থাই করতে হয়, সেটাই করছি। দেখছেন নুডলস অনেকটা করেই সেদ্ধ বসিয়ে দিছি, কারণ নুডলস ওরা অনেকটাই পছন্দ করে আমার বাচ্চারা। তাই এটা সেদ্ধ করার সময় আমি কিন্তু ওই পানির মধ্যে কিছুটা তেল দিয়েছি, যাতে নুডলস যাতে একটার সাথে আর একটা লেগে না যায়। তাই এখানে এখানেও দেখেন আমি এই যদি নুডলস রান্না করি এখানেও কিন্তু টমেটো ব্যবহার করি। আর টমেটো কীভাবেই কিনতে বলবো, একশো ষাট টাকা যদি হয় টমেটোর কেজি, সেটা কি খাওয়া সম্ভব বলেন তো? আর টমেটো ছাড়াই আজকে এই নুডলসও রান্না করলাম। আমার কাছে কিন্তু মানে টমেটো সব কিছুর মধ্যে দিতে গেলে আমার কাছে ভালোই লাগে। আর টমেটো এই নুডলসের মধ্যে যদি আপনি কেটে কেটে দেন না, দেখতেও একটু লাল লাল লোভনীয় আর খেতেও দারুণ লাগে। আর এখানে পেঁয়াজ আর মরিচ দিয়ে টমেটোটা রান্না করলাম। এখানে কিন্তু আমি একটা ডিম দিয়েছি, কারণ এই নুডলসে যদি বেশি ডিম দেখে আমার বড় ছেলে আবার সেই ডিমগুলো বেছে বেছে ফেলে দেয়। ও বলে নুডলসে ডিম দেওয়ার কি দরকার। কি বলবো, এক একজনের এক একটা পছন্দ, বুঝতেই পারছেন। আর এইখানে আমি ম্যাগি মশলা দিয়েছি দুই প্যাকেট। ম্যাগি মশলা দিলে হয় কি ফ্লেভারটা একটু দারুণ মজা লাগে, আর ওরাও ম্যাগি মশলাটা দিয়ে খেতে অনেকটাই পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন আমি ম্যাগি মশলাও দিয়ে দিচ্ছি। আর নুডলসটা, নুডলস কিন্তু আমি কখনোই খেতে পছন্দ করি না, তবে আমার বাসার সবাই নুডলস খেতে পছন্দ করে। আমার দুই ছেলের কাছে তো নুডলস হইলে ওরা দুপুরে ভাতও খাবে না, এমন একটা অবস্থা। নুডলস সাথে সস তো লাগবেই। হ্যাঁ, তবে কালকে সস ছিল না, এমনি ওরা বলতেছিল আম্মু সস হলে আরও দারুণ হতো, কিন্তু তোমার হাতের নুডলস রান্না অনেক মজা হয়েছে। আমি তো শুনে একদমই খুশি। থাক, সন্তানরা যদি তৃপ্তি সহকারে মজা করে খায় তাহলে দেখবেন তার চাইতে আর ভালো লাগা কোনো কিছুতেই থাকে না। আর এই মশলাটা দেওয়ার পরে আমি একদম সুন্দর করে সব নুডলসের সাথে মিশিয়ে নিলাম, কারণ এক জায়গায় লেগে থাকবে আর এক জায়গায় দেখা যায় থাকবে না। এখন দেখি প্যাকেটে আরও একটু আছে, এটাকেও ঝেড়ে ঝুড়ে দিয়ে নিচ্ছি। আর নুডলসটা রান্না সন্ধ্যায় একদম সবাই মিলে ভারী একটা নাস্তা হলে কিন্তু রাতে তাড়াতাড়ি খেতে হয় না, একটু পরে খেলেও সমস্যা হয় না। আর আমার বাসায় কিন্তু নুডলসটা বেশিরভাগই রান্না করা হয়, কারণ আমার দুই ছেলেই নুডলস খা মানে খেতে অনেকটাই পছন্দ করে। তাই নুডলসটা রান্নাবান্না একদমই কিন্তু দেখতে পাচ্ছেন একদম শেষ হয়ে গেছে। আর দেখেও দেখছেন যে নুডলসটা একদমই ঝরঝরা। আর নুডলসের মধ্যে সবজি দিলে আমার ছেলেরা কোনো মতেই খাবে না, আর ওদের জন্য একদমই নুডলস বেশি করে বেশি করে দেখছেন নুডলস যেহেতু অনেকটাই রান্না করেছি ওদের জন্য বাটিতেই নিয়ে নিচ্ছি। আর কি বলবো সস নাই। আর আমার ছোটো ছেলেটা বলতেছিল আম্মু সস গিয়ে নিয়ে আসি, বললাম এখন সস আনতে হবে না, আসলে পরিস্থিতির শিকার বাচ্চাদেরকেও শিখিতে হয় যে সস ছাড়াও খেয়ে দেখো, সব সময় যে এটা দিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই বা মানে নেই, যেটা সামনে আছে সেটা দিয়ে খাওয়ার অভ্যাস করো। ও বলল আচ্ছা সেটাই হবে। আর মাশাআল্লাহ ওরাও তৃপ্তি সহকারে এই নুডলসগুলো খেয়ে ফেললো। আর আমার এই ছোট্ট ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।